বাড়িতে বাড়িতে যে মেয়েদের উপর ধর্ষণ এবং নানা রকম নির্যাতন হচ্ছে, হিন্দু বৌদ্ধ খ্রিস্টান কেউ তো রেহাই পায়নি, মসজিদ মন্দির সবই ভাঙা হচ্ছে, এমনকি দরগা শরীফ পীর ওলামা মাশায়েখ তাদেরকেও ছাড়ছে না, তাদের উপরেও আক্রমণ, একটারও বিচার হয় না, তাদেরকে দায় মুক্তি দেওয়া হয়েছে। যখন তাকে প্রশ্ন করা হলো সে কি একথা বলছে যে এদেরকে দায় মুক্তি দেওয়া হয়েছে কাজে সেজন্য বিচার হবে না, তা বলেনি। বলছে কি থানায় যেতে পারে, মামলা করতে পারে। পনেরো জুলাই থেকে তো দায় মুক্তি দেওয়া, পাঁচই আগস্ট বঙ্গবন্ধু ভবন ভাঙলো, চোখের সামনে দেখলো, কই সে থামানোর তো চেষ্টা তো করেই নেই। ওটা বিচার করবে কি করে, সবাই তো দায় মুক্তি পেয়ে গেছে। আজকে আমাদের সব থেকে বেশি নির্যাতিত আমাদের নেতা কর্মীরা জেলখানা থেকে সব যত সন্ত্রাসী জঙ্গি হামলাকারী সব ছেড়ে দিল, আর জেলখানা ভরে ফেলেছে আওয়ামী লীগের নেতা কর্মীদের উপরে। না হলেও প্রায় তিরিশ চল্লিশ হাজার, এই ফেব্রুয়ারি মাসেই তো পঁয়ত্রিশ হাজার লোককে গ্রেপ্তার করেছে। সর্বসকলে না হলে পঞ্চাশ হাজার মানুষ আজকে বন্দিখানায়। আর মামলার তো সীমা পরিসীমা নাই, এবং মামলায় এজাহারভুক্ত আসামি, তারপর হলো অজ্ঞাতনামা। একটা উপজেলায় চার হাজার পাঁচ হাজার নাম দিয়ে বলে দিচ্ছে চার পাঁচ চার পাঁচ হাজার অজ্ঞাত নামা, তাতে প্রায় হিসাব করে দেখা যায় প্রায় চার পাঁচ লক্ষ মানুষই আসামি। আর আমি তো সবচেয়ে বড় অপরাধী, বাংলার বাংলাদেশকে উন্নত করেছি অর্থনৈতিকভাবে, বাংলাদেশে আজকে উন্নয়নশীল দেশের মর্যাদা পেয়েছে, বাংলাদেশের মানুষের খাবারের ব্যবস্থা করেছি, চিকিৎসার ব্যবস্থা করেছি, শিক্ষার ব্যবস্থা করেছি। এই পনেরো বছরের মধ্যে বাংলাদেশ কোথায় সেই স্বল্পোন্নত দেশ রেখে গিয়েছিলেন জাতির পিতা পঁচাত্তর সালে, তারপরে তো তাকে হত্যার পর বাংলাদেশ এক কদম এগোতে পারেনি। আমি যখন ক্ষমতা আসলাম তারপর থেকে না দেশের উন্নতি, ঘরে ঘরে বিদ্যুৎ, তারপরে অবকাঠামোগত উন্নয়ন, রাস্তাঘাট, পুল, ব্রিজ, সবকিছু, কোন জায়গাটা অভাব আছে, হাসপাতাল, চিকিৎসা, মেডিকেল কলেজ, মেডিকেল বিশ্ববিদ্যালয়, গবেষণা, সব দিক থেকে বাংলাদেশ এগিয়ে যাচ্ছে। Digital Bangladesh, incubation centre, Bangabandhu satellite উত্থাপন করলাম, ঘরে ঘরে বিদ্যুৎ পৌঁছে দিলাম, ওয়াইফাই কানেকশন দিয়ে দিলাম, ব্রডব্যান্ড কানেকশন দিয়ে দিলাম, একটা আধুনিক প্রযুক্তি জ্ঞান সম্পন্ন বাংলাদেশ আমরা গড়ে তুললাম, যে বাংলাদেশ বিশ্বের কাছে উন্নয়নের রোল মডেল। ছেলেমেয়েরা যে আন্দোলন করেছে জুলাই মাসের সাত তারিখ থেকে নিয়ে, ছেলে মেয়ে তো একসাথে গভীর রাত পর্যন্ত আন্দোলন করেছে, কই একটা মেয়েকে তো কেউ বেজ্জতি করেনি, একটা মেয়ের মধ্যে তো কোনো ভয়ভীতি ছিল না। তাহলে আমার অপরাধটা কি? আমাকে স্বৈরাচার বলা হচ্ছে, আমাকে গণহত্যাকারী বলা হচ্ছে, আমার বিরুদ্ধে মামলা, আমি মানবাধিকার লঙ্ঘন করেছি। আমি কোন মানবাধিকারটা লঙ্ঘন করেছি? বরং ডক্টর ইউনূস মানবাধিকার লঙ্ঘন করেছে। আজকে যে গণহত্যা, সে গণহত্যা সে চালাচ্ছে। আমরা যে যখন ছয়জন মানুষ মারা গেল এই আঠারো জুলাই, আমি জুডিশিয়াল ইনকোয়ারি কমিশন করে দিলাম, কই সেই কমিশনকে তো কাজ করতে দেওয়া হয়নি।
আবু সাইদ, তাকে নাকি হত্যা করা হয়েছে, খুব সুন্দর করে ছবি দেখানো হলো টেলিভিশনে। তার উপর কতগুলি গুলি হলো, অতগুলি গুলির পর তার গা থেকে এক ফোঁটা রক্ত ঝরলো না, তাকে নিয়ে চলে গেল ছেঁচড়ায় টেনে। তারপরে পাঁচ ঘন্টা পরে তাকে হাসপাতালে আনলো। যে মানুষটার গুলি এরকম পাঁচ ছটা গুলি লাগে, তাকে তাৎক্ষণিকভাবে তো হাসপাতালে নিতে হয়, ট্রিটমেন্ট করতে হয়। তাকে হাসপাতালে নিল না কেন, ট্রিটমেন্ট করলো না কেন? তাহলে কার গুলিতে মারা গেল? এবং এই যে মুগ্ধ সহ আরো যারা মারা গেছে, আমি তো মনে করি সকলে কবর থেকে লাশ তুলে নিয়ে এসে বিদেশ থেকে এক্সপার্ট এনে ফরেন্সিক করে দেখা হোক এই হত্যা কারা করেছে। এটা ইউনূসেরই মেটিকুলাসলি ডিজাইনের একটা অংশ। তাদের এই সমন্বয়করা তারা ভালোই জানে কার হাতে অস্ত্র ছিল, আর যে রাইফেল, যে গুলি, যেটা সেই সাত পয়েন্ট ছয় দুই, এটা আমাদের পুলিশ ব্যবহার করে না। কাজে এই গুলি কার হাতে ছিল তাদের এ পর্যন্ত খুঁজে কিন্তু বের করা হয়নি। কিন্তু সব মামলা কার বিরুদ্ধে? আওয়ামী লীগের বিরুদ্ধে। আর যত আওয়ামী লীগের নেতাকর্মী মারা গেল তারা আর শহীদের তালিকায় স্থান পায় না। এটাই হচ্ছে সব থেকে দুর্ভাগ্যের বিষয়। সেখানে স্থান নাই, কিন্তু তালিকা বাড়ানোর জন্য ইন্ডাস্ট্রিতে আগুন দিয়েছে, সেখানে যারা মারা গেছে তাদেরকেও শহীদের তালিকায় নিয়ে এসেছে, তাদেরকে নাকি আওয়ামী লীগ হত্যা করছে। তোমরা ইন্ডাস্ট্রি ভাঙতে গেলে, আগুন দিলা, লুটপাট করলা, তারপরে সেই আগুনেই মানুষ মারা গেছে। হোটেলে আগুন দিয়েছে, সেই আগুনে মানুষ মারা গেছে। বাড়িতে আগুন দিয়েছে, আমাদের প্রত্যেকটা নেতা কর্মীদের বাড়িতে যে আগুন দিয়েছে, অনেক বাড়িতে তো তার ভিতরেই মানুষ পুড়ে মারা গেছে। সাড়ে চারশো থানা এবং পুলিশ ফাঁড়িতে আগুন দিয়েছে, থানার মধ্যে পুলিশ মারা গেছে। ওই শহীদের তালিকায় একটা পুলিশের নাম নেই কেন? তারা কি, তাদেরকে তারা কারা হত্যা করেছে? সে হত্যাকাণ্ড তো ইউনূস বাহিনী করেছে, ইউনূসের বাহিনীর তো এই কর্মকাণ্ড করে গেছে। একটা সমস্যা মানুষের তো সমাধান করতে পারেনি। জুন মাসে আমি বাজেট দিয়ে গেছি, সাত লক্ষ সাতানব্বই হাজার কোটি টাকার বাজেট। আজকে বয়স্ক ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা সব বন্ধ। এমনকি আমি যে বাচ্চাদের মায়ের নামে উপবৃত্তি দিতাম সেটা বন্ধ, উচ্চশিক্ষার জন্য বৃত্তি দিতাম সেটা বন্ধ, সবকিছু বন্ধ করে দিয়ে আজকে কোথায় দেশটাকে নিয়ে যাচ্ছে? তিনি যে সাংবাদিকদের কাছে বললেন যে থানায় যেতে পারে, এই যে আজকে আমার এখানে যারা আহত নিহত পরিবার যারা, কেউ কি থানায় যেতে পারছে? মামলা দিতে পেরেছে? পারেনি। একমাত্র আওয়ামী লীগের বিরুদ্ধে মামলা হলে দেওয়া যাবে, কিন্তু আওয়ামী লীগের কেউ মারা গেলে সেটা মামলা করা যাবে না। এই নিয়মই তো তার, সে তো সঠিক জবাবটাও দিতে না পেয়ে এড়িয়ে গেছে।
কাজে আজকে যে অবস্থায় দেশকে নিয়ে গেছে, যে বাংলাদেশটা ছিল উন্নয়নের রোল মডেল, আজকে হচ্ছে বাংলাদেশটা জঙ্গিদের বাংলাদেশ। কারণ যত জঙ্গি, সন্ত্রাসী, খুনি যারা জেলে ছিল, দুর্নীতিবাজ, সব মামলা খালাস, সবাইকে জেল থেকে বের করে দিয়েছে। শুধু নরসিংদী জেলই ভাঙেনি, বাংলাদেশের বেশ অনেকগুলি জেলার জেল ভেঙে ভেঙে সমস্ত অপরাধী, খুনি, অপরাধী, জঙ্গি জঙ্গি যারা, তাদের সবাই মুক্ত। আর জেলখানা ভরে গেছে আওয়ামী লীগের নেতা কর্মীদের দিয়ে। এর কি জবাব দেবে? এত অত্যাচার, এত অবিচার, দেশের এত উন্নতি করার পরে এটাই কি ছিল আমাদের প্রাপ্য? দিন রাত বুকে রক্ত তুলে কাজ করেছি। আওয়ামী লীগের আমলে তো বিদেশ থেকে পুরান কাপড় এনে পরাতে হতো না, খাবারের জন্য হাত পাততে হতো না, কৃষক সারের জন্য হাহাকার করতো না, সকলের দোরগোড়ায় সব পৌঁছে দিয়েছি, ঘরে ঘরে বিদ্যুৎ দিয়েছি। ছেলেমেয়েরা নিজের বাড়িতে বসে, এমনকি মধ্যবয়স্ক বয়স্ক তারাও যেন ফ্রিল্যান্সিং করে অর্থ উপার্জন করতে পারে তার জন্য ট্রেনিং দেওয়া এবং সেই সুযোগ আমরা সৃষ্টি করে দিয়েছি। প্রত্যেকেই যেন কিছু কাজ করে খেতে পারে সেই ব্যবস্থা করে দিয়েছে, কারোর কাছে যেন হাত পাততে না হয়। ভূমিহীন গৃহহীনদের ঘর করে দিয়েছে, বেদে, কুষ্ঠরোগী বা হিজড়া কেউ তো বাদ যায়নি, প্রত্যেকের ঘর বাড়ি করে বিনামূল্যে ঘর দিয়ে কাজের ব্যবস্থা করে দিয়েছে। এটাই কি অপরাধ হয়ে গেল আমাদের? হতে পারে, কারণ এখানে একটা কারণ আছে। ইউনূস সাহেব এবং তার যে উপদেষ্টাও কয়েকজন আছেন, এনজিও করে, গরিব না থাকলে তারা ঋণ দেবে কিভাবে? গরিব মানুষকে উচ্চ সুদে ক্ষুদ্র ঋণ দেবে, তারা ক্ষুদ্র ঋণ নেবে আর উচ্চ হারে সুদ দেবে, আর সেই সুদের টাকাটা তারা মেরে খাবে। গরিব মাথার ঘাম পায়ে ফেলে যা উপার্জন করবে সেগুলি সুদেই চলে যাবে, দিতে না পারলে ঘর বাড়ি শুদ্ধ নিয়ে যাবে। তো গরিব বা দারিদ্র লালন পালন করাই ছিল ইউনূসের কাজ। মুখে বলতো দারিদ্র দূর করবে, কাজের বেলায় দারিদ্র লালন পালন করতো। কিন্তু আমরা সরকারে আসার পর যখন দারিদ্র্যের সীমা কমিয়ে ফেললাম, হত দরিদ্র মাত্র পাঁচ পার্সেন্টে নেমে গেল, দারিদ্র্যের হার যখন আঠারো পার্সেন্টে নামিয়ে আনলাম, তখনই তাদের মাথা খারাপ হয়ে গেল যে ব্যবসা মন্দা। পঁয়তা চুয়ান্নটা কোম্পানি খুলেছেন ইউনূস সাহেব, এখনো উপদেষ্টা হিসেবে সরকারি সুযোগ সুবিধা ভোগ করছে, ওদিকে আঠাশটা কোম্পানির চেয়ারম্যান সে, কিন্তু তার একটা কোম্পানিও লাভজনক না, সবকটা ফেল। তো যে লোকটা নিজে একটা কোম্পানি চালাতে পারে না, একটা কোম্পানিকে লাভবান করতে পারে না, সে দেশটা চালাবে কিভাবে? দেশটা চালাবার যোগ্যতাই তো তার নাই, সে তো দেশ চালাতে পারে না। সেই জন্যই তো একদিকে যখন সে বলে দেয় দায় মুক্তি, আবার বলে থানায় যায় না কেন, জিডি করে না কেন, করলে কি সব হয়ে গেল? হ্যাঁ, আর পুলিশের অবস্থা কি? পুলিশকে হত্যা করে করে এমন অবস্থা, এটা তো তার নিজেরাই বলেছে।